শিশু কিশোরদের সামাজিক মাধ্যম ব্যবহার সীমিত করে দুটি বিল অনুমোদন করেছেন নিউ ইয়র্ক স্টেটের গভর্নর kathy hochul. দেশে এ ধরনের বিল এটাই প্রথম। গভর্নর আশা করছেন 18 বছরের কম বয়সীদের জন্য সামাজিক মাধ্যমে আসক্তিমূলক পোস্ট বন্ধ করতে পারবেন অভিভাবকরা। অ্যাটর্নি জেনারেল লেটিশিয়া জেমস বলেন, এ দিনটি ইতিহাসে লেখা থাকবে। সামাজিক মাধ্যম প্রতিষ্ঠানগুলো শিশুদের নিয়ে বাণিজ্য বন্ধ করবে বলে আশা জানান জনপ্রতিনিধিরা।
আমেরিকার the national institute of হেলথের তথ্য মতে দেশে বর্তমানে 57.8 মিলিয়ন মানুষ মানসিক স্বাস্থ্যজনিত সমস্যায় ভুগছেন। এর মধ্যে কোনোরকম নিয়ন্ত্রণ ছাড়া সামাজিক মাধ্যম ব্যবহার এবং সোশ্যাল মিডিয়া প্রতিষ্ঠানগুলোর বাণিজ্যিক মানসিকতা শিশুদের জন্য বিপজ্জনক বলে মনে করা হচ্ছে। তাই সামাজিক মাধ্যমের পোস্টগুলোর উপর নিয়ন্ত্রণ বজায় রাখতে চলতি বছরের 7 জুন আনা দুটি বিল পাশ করেছেন নিউ ইয়র্ক স্টেটের আইন প্রণেতারা। বিল দুটি হল: এক, অ্যালগোরিদম অনুযায়ী শিশুদের কাছে কোনো পোস্ট পাঠাতে পারবে না সোশ্যাল মিডিয়া। এক্ষেত্রে শিশু কিশোররা যেসব পোস্ট অনুসরণ করে শুধুমাত্র তাদের পোস্টই আসবে ডিভাইসে। দ্বিতীয় বিলটি হল শিশু কিশোরদের কোনো ব্যক্তিগত তথ্য সংগ্রহ করতে পারবে না সোশ্যাল মিডিয়া। এছাড়া রাত 12টা থেকে ভোর 6টা পর্যন্ত কোনো নোটিফিকেশন পাঠাতে পারবে না সোশ্যাল মিডিয়া প্রতিষ্ঠানগুলো। বিল পাশের 2 সপ্তাহের মধ্যেই বৃহস্পতিবার এতে স্বাক্ষর করেছেন গভর্নর kathy hochul. এই উপলক্ষে অনুষ্ঠিত সভায় তিনি বলেন, এখন থেকে শিশুদের সোশ্যাল মিডিয়ার আগ্রাসন থেকে রক্ষা করা সম্ভব হবে।
Reminding us as adults that we have a moral responsibility.
Governor বলেন, এতদিন শিশু কিশোরদের নানা তথ্য চুরি করছিল social media.
Millions of data points about their preferences, what they want to do, where they're going.
এই বিল পাশে অগ্রণী ভূমিকা রাখা স্টেট অ্যাটর্নি জেনারেল লেটিশিয়া বলেন, এই দিনটিতে শিশুদের যারা ভিন্ন পথে নিতে চায় তাদের বিরুদ্ধে দাঁড়ানো সম্ভব হলো।
We'll have more daylight this day than any day of the year.
অনুষ্ঠানে যোগ দিয়ে স্টেট সেনেটর অ্যান্ড্রু গর্নাডেস বলেন, এখন থেকে নিউ ইয়র্কে শিশুদের নিয়ে সোশ্যাল মিডিয়াকে আর বাণিজ্য করার সুযোগ দেওয়া হবে না।
My children to live in a world where big tech does not profit at their expense.
বক্তারা বলেন, সোশ্যাল মিডিয়ার নিয়ন্ত্রণহীন ব্যবহারের কারণে শিশুরা হতাশা, আত্মহত্যা সহ নানা মানসিক সমস্যায় ভুগছে। দেশের অন্য স্টেটগুলো ধীরে ধীরে এই ধরনের বিল পাশ করবে বলে প্রত্যাশা জানান তারা। Ihsan Jewel, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।